পারস্পরিক শুল্কারোপ ৯০ দিনের জন্য স্থগিত ঘোষণার পর এবার যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার দরবারে বাংলাদেশ সহ বিশ্বের অন্তত ৭৫ দেশ। স্থানীয় সময় বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে প্রেসিডেন্ট ট্রাম্প জানান, আলোচনার জন্য প্রস্তুত ওয়াশিংটন। চুক্তি হলে শুল্ক প্রত্যাহারও হতে পারে এমন আশাও দেন তিনি। এদিকে শুল্কারোপ স্থগিত ঘোষণার একদিনের মাথায় ফের বৈশ্বিক শেয়ার বাজারে ধস। চীনসহ বৃহৎ অর্থনীতির দেশগুলোর সঙ্গে বাণিজ্য যুদ্ধে যুক্তরাষ্ট্রে মন্দার আশঙ্কা বাড়ছে বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা। বিস্তারিত দুলি মল্লিকের ডেস্ক রিপোর্টে।
Total U.S. levies to
যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে বিভিন্ন দেশের উপর শুল্ক কার্যকর হওয়ার দিনই স্থগিতাদেশ। চীন ছাড়া বাকি সব দেশের পণ্যে পারস্পরিক শুল্ক আরোপ ৯০ দিনের জন্য স্থগিত করেন প্রেসিডেন্ট ট্রাম্প। প্রশ্ন ওঠে, ট্রাম্প কি শুল্ক থেকে পিছু হটছেন নাকি এটা আলোচনার কৌশল?
The US president said if China
এমন পরিস্থিতিতে পরদিনই গণমাধ্যমের সামনে সরাসরি বৈঠকে বসে ট্রাম্পের মন্ত্রিসভা। ট্রেজারি প্রধান স্কট বেসেন্ট জানান, শুল্ক কমানো নিয়ে আলোচনা শুরু করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। ৭৫টি দেশ আলোচনার জন্য যোগাযোগ করেছে। আলোচনা চালাতে এরই মধ্যে একটি প্রক্রিয়া চালু করেছে প্রশাসন। খোদ প্রেসিডেন্ট ট্রাম্পও ওই আলোচনায় অংশ নেবেন বলে জানান।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এ প্রক্রিয়ার অংশ হিসেবে এরই মধ্যে যুক্তরাষ্ট্র ও ভিয়েতনামের মধ্যে পারস্পরিক বাণিজ্য বিষয়ে আনুষ্ঠানিক আলোচনা শুরু হচ্ছে বলে নিশ্চিত করেছে হোয়াইট হাউস।
In an interview with Fox News.
এদিকে চীনের ওপর শুল্ক আরোপ ১২৫% নয়, ১৪৫% বলে নিশ্চিত করেছে হোয়াইট হাউস। এ অবস্থায় খোদ প্রেসিডেন্ট ট্রাম্প চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে আগ্রহী বলে জানান।
Stabilize stock markets.
তবে চীন বলছে, আলোচনার দরজা খোলা থাকলেও তা পারস্পরিক সমতার ভিত্তিতে হতে হবে।
Come on the heels of China's State Council.
অন্যদিকে ট্রাম্প শুল্ক আরোপ স্থগিত ঘোষণা দেওয়ার পর বৈশ্বিক শেয়ার বাজারে সাময়িকভাবে সূচকের কিছুটা ঊর্ধ্বগতি দেখা গেলেও পরদিনই ফের ধস নামে।
Watchers, it's pretty.
Desk report, Ekushey television.